আরে ইমন ভাই কি করতেছেন?
ভাই আজব একটা সিলিং ফ্যান আইছে ভাই, এখন হাত দিয়ে ফ্যান ঘুরাইতে হইব না ভাই।
হ্যাঁ কি করেন আপনি তো হাত দিয়ে ঘুরাইতেছেন,
আরে ভাই এটা তো জাস্ট আপনার ডেমো দেখাইতেছে, হাত দিয়ে ঘুরাইতেছে যে মানে কতটা স্পিডে ঘুরে হাত দিয়ে ঘুরাইলে।
মানে কি? আচ্ছা, কিন্তু ভাই ফ্যান তো কারেন্ট দিয়ে চলে, আপনার টাইম ঘুরে গে কি কন?
এটা জাপানিজ বল বেরিং এর ফ্যান, আমারটা চার্জে চলবো ভাই। এই দেখবেন, এই যে দেখেন এই রিমোট, এই যে আপনি দেখেন কারেন্টে ছেড়ে দিলাম, এই আপনার চার্জে ছেড়ে দিলাম ফ্যান।
হ্যাঁ আচ্ছা, ফ্যান চলবো, এই ফ্যানে লাইটও চলবো।
আবার কি এই ফ্যানে লাইটও জ্বলে, বিশ্বাস ঝুলাবো ডাইরেক্ট হচ্ছে আপনার ফ্যান চলবে।
ওকে, কারেন্ট ছাড়াই কিন্তু চলবে এমন ফ্যান কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
হ্যাঁ
লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছে একটু কমেন্টস করে জানাবেন। কিন্তু ভাই আপনি বলতেছেন কারেন্ট ছাড়া ফ্যান চলবে, কিভাবে চলবে?
জি, এই যে আপনি ব্যাটারির মধ্যে ফ্যান চালায় দেখাই দিব, ব্যাটারির মধ্যেই দেখেন, এই যে এইখানে শুধু ফ্যানের তার।
মানে ব্যাটারির মধ্যে তার আছে? ওরে ভাই দেখেন,
আমি জাস্ট একটা জিনিস আপনাকে দেখাই, এইটা হচ্ছে আপনার পাওয়ার সাপ্লাই।
আচ্ছা,
এইটা আপনি ডিরেক্ট লাইনে লাইন দিবেন, রানিং অবস্থায় চার্জ হতে থাকবে, খুলে আলাদা জায়গায় চার্জ দিতে হবে না।
ওকে, আচ্ছা,
আর এই যে দুইটা ব্যাটারি প্যাক দেওয়া আছে, টোটাল ব্যাটারি আছে 12 পিস, 12 ভোল্ট 12,000 mAh।
12 পিস, আচ্ছা
আচ্ছা এটা এখন ভিতরে এখানে ঢুকাই দিলাম, এইটার এখানে ঝুলাবো।
ওকে। দেখেন মানে জাদুকারী ফ্যান কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু দর্শক চলে আসছে, মানে কারেন্টের লাইন ছাড়া তার ছাড়াও নাকি সিলিং ফ্যান চলবে।
হ্যাঁ ফ্যান বন্ধ না, এই যে দেখেন শুধু লাইট জ্বালাই, দেখেন শুধু লাইট জ্বলতেছে।
হ্যাঁ দেখেন কোনো তার কিন্তু নাই। ওরে চমৎকার, দেখেন।
আপনার ফ্যান চালানো দরকার না, এখন শুধু লাইট জ্বালাইতে হবে।
হুম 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 ওকে,
শুধু লাইট জ্বালাই দিলাম। এখন আপনার গরম কারেন্ট চলে গেছে, কারেন্টে তো এতক্ষণ ফ্যানটা চলতেছিল, সাপোজ কারেন্ট চলে গেছে, এই যে অন করে দিলাম, দেখেন
আচ্ছা, জাস্ট দেখেন মানে কতটা চমৎকার জিনিস কিন্তু চলে আসছে। দেখেন কারেন্ট থাকলেও চলবে, কারেন্ট গেলেও চলবে।
কারেন্ট গেলেও চলবে। এই দেখেন খালি চমৎকার ভাই।
ওরে ভাই আসলেই তো চমৎকার জিনিস।
আবার রেগুলেটর কি হাতে রেগুলার, হ্যাঁ এখান থেকে কমানে কমাবেন বাড়াবেন।
ওরে চমৎকার, কমানো বাড়ানো যাবে।
এই যে আমি এইখানে বসি ভাই, দেখেন এই যে বৈশা বৈশা ফ্যান কন্ট্রোল করতেছি।
আচ্ছা দেখেন মানে ওকে ওকে,
ধরেন আপনি শুয়ে রয়েছেন, লাইট জ্বালানোর দরকার, মশারি থেকে বের হয়ে সুইচের বোর্ডের সামনে যাইতে হবে না, এখান থেকে লাইট কন্ট্রোল করতেছেন, এখান থেকে ফ্যান কন্ট্রোল করতেছেন।
হুম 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 ওকে, আচ্ছা, হুম হুম ওকে। দর্শক লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। বেশি বেশি করে কিন্তু লাইভটা কিন্তু শেয়ার করে দিতে হবে।
এই দেখেন কিভাবে রেগুলেটর ইয়ে করে। ও আবার কিন্তু শেয়ার গাড়ির জন্য গিফট আছে,
আবার কি কি দেখেন ফ্লোটা দেখেন কতটা চমৎকার উড়ে কিন্তু নিয়ে যাচ্ছে, দেখেন কতটা চমৎকার। অবি নীরব ভাই আছেন ঢাকার ডেমরা থেকে। এই জাদুর ফ্যানের দাম হতে পারে 25,500 টাকা। জিয়াউদ্দিন বাবলু ভাই, আসলেই কি ভাই কারেন্ট ছাড়াই চলবে?
কারেন্ট ছাড়া চলতেছে তো।
দেখেন অবস্থাটা, মানে কোনো ধরনের তারের কিন্তু লাইন কিন্তু নাই, সম্পূর্ণ দেখেন একেবারে রিচার্জেবল, মানে চার্জার ফ্যান রিচার্জেবল।
ওই দেখেন তার মার কিচ্ছু নাই। হ্যাঁ হ্যাঁ, চার্জার ফ্যান রিচার্জেবল।
আচ্ছা ওকে, নুসরাত জাহান আপু বলতেছেন ভাইয়া দাম কত? দাম কিন্তু আমরা বলে দিব, তবে আজকে কিন্তু কুইজ চলতেছে।
হ্যাঁ জি,
এই ফ্যানের দাম যদি আপনারা কমেন্টে বলতে পারেন, ম্যাজিক্যাল ফ্যান, এইটার দাম বলতে হবে কমেন্টে।
হ্যাঁ magical fan, Aladdin fan, Aladdin fan.
Aladdin fan বলতে পারলেই কিন্তু এই ফুলের গাছ কিন্তু হয়ে যাবে আপনার।
হ্যাঁ এই যে ভাই, এটা হচ্ছে কমেন্টকারীর গিফট, এটা হচ্ছে শেয়ারকারীর গিফট।
ওকে, শেয়ারকারীর গিফট।
শেয়ার করে জিতে নেবেন, কমেন্ট করে জিতে নেবেন।
আচ্ছা
আবার কি, এই ফ্যানে ভালো ফ্যানের মধ্যে 5টা বৈশিষ্ট্য থাকতে হয় ভালো মানের ফ্যানের ভিতরে।
ভাই, আমি আপনাকে প্রথমত একটা কথা বলি, আজীবন আমরা শুনে আসছি যে ফ্যান মনে করেন যে গট গট আওয়াজ করে, তারপরে হচ্ছে কিছুদিন পরে দেখা যায় বেয়ারিং চলে যায়, তারপরে হচ্ছে বাতাসটা গরম হয়।
বলেন। হ্যাঁ, ব্যাঙের মতো আওয়াজ আসে, হ্যাঁ, গরম হয়,
এখন আসলে সিলিং ফ্যান যখন কিনি আমরা এই জিনিসগুলাই নিয়ে টেনশনে থাকি।
হ্যাঁ, প্রত্যেকটা জিনিস ভেঙে বলে দিচ্ছি আপনাকে। ফ্যানটা একটু অফ করি ভাই, কারণ যেহেতু নর্মালি হ্যাঙ্গিং করছে এখানে একটু রিস্ক মনে হচ্ছে আপনার।
আচ্ছা ওকে, হুম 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 দেখেন রিমোট কন্ট্রোল।
উপরে থাকলে টেনশন নিতাম না, কারণ উপরে থাকলে বুঝতে পারবে না অনেকে যে এটা চার্জে চলতেছে নাকি ডাইরেক্ট লাইনে চলতেছে।
আচ্ছা
ফ্যানটা অফ করে দিলাম, ফ্যানটা অফ হোক।
ওকে, হুম, আচ্ছা,
এখন আপনি যেটা বলছেন যে ভাই নর্মালি ফ্যান কিনতে গেলে আগে দেখে বাতাস হবে কিনা, বাতাস হইতে গেলে কি করতে হবে, 56 ইঞ্চি পাখা লাগবে, এটা 56 ইঞ্চি।
হুম, তা তো লাগবেই। 56 ইঞ্চি,
আচ্ছা, অরিজিনাল ঠান্ডা বাতাস হতে হলে কি হবে, অ্যালুমিনিয়ামের পাখা লাগবে, এটা অরিজিনাল অ্যালুমিনিয়ামের পাখা আছে।
অবশ্যই অরিজিনাল অ্যালুমিনিয়াম পাখা।
আবার কি ধুলা ডাস্ট যাতে না জমে ডোকো পেন্টের কালার লাগবে, এই ডোকো পেন্টের কালার।
আচ্ছা, মানে
আজীবন কি দেখছেন ফ্যান বডিটা হয় হচ্ছে আপনার কাস্টিং এর, আমাদের এই বডিটা হচ্ছে আপনার ফাইবারের, এবং প্রোটেকশন করা আছে, মানে এক্সট্রা একটা কাভার প্রোটেকশন করা আছে।
কাস্টিং এর, হ্যাঁ, ফাইবারের বডি।
এই যে আমি ফ্যানটা একটু স্লো করি, দেখেন ফ্যান কিন্তু অফ করে দিয়েছে কিন্তু লাইট কিন্তু জ্বলতেছে, কারণ লাইটের সুইচটা হচ্ছে টোটালি আলাদা।
আচ্ছা দেখেন লাইট কিন্তু জ্বলতেছে। দেখেন আমি যদি একটু ধরে রাখেন, দেখেন এখানে কিন্তু এতক্ষণ ফ্যানটা কিন্তু চলছে, দেখেন কারেন্টের কিন্তু কোনো ধরনের সংযোগ নাই, মানে শুধুমাত্র ব্যাটারির মধ্যে কিন্তু চলতেছে।
হ্যাঁ, সংযোগ নাই, শুধু ব্যাটারির উপরে চলতেছে। হ্যাঁ বলেন।
আচ্ছা ভাই, রবিউল ইসলাম ভাই একটা কমেন্ট করছে যে ব্যাটারিতে কতক্ষণ চলবে এটা?
ব্যাটারিতে সর্বনিম্ন ফুল স্পিডে চলবে 3 ঘন্টা, 3 ঘন্টা ফুল স্পিডে চলবে।
3 ঘন্টা। আরে বাপরে বাপ ভাই, আমার 2 ঘন্টা হইলেই, 1 ঘন্টা হইলেই হবে
আরে ভাই, বাংলাদেশে যে লোডশেডিং হয়, মফস্বল এলাকা তো জান নাই, ঢাকার বাইরে, ঢাকার বাইরে যে পরিমাণ লোডশেডিং হয়, ওই লোডশেডিং এর জন্য এই ফ্যান আপনার বাসাটা কিনতে হবে।
না।
আপনি 8-10 হাজার টাকা চার্জার ফ্যান কিনতেছেন না, টেবিল ফ্যান, স্ট্যান্ড ফ্যান, কিছু টাকা বাড়া একটা রাজকীয় ফ্যান কিনে নেন না আপনি।
দেখেন একটা বিষয় আপনাদের সাথে একটু আমারও ভালো লাগছে কথাটা শুনে।
জি
দেখেন আমাদের বাসায় কিন্তু চার্জার ফ্যান লাগে, সিলিং ফ্যান লাগে, আবার হচ্ছে দেখা যায় এক্সস্ট ফ্যানও লাগে।
লাগে লাগে, এক্সজস্ট ফ্যানও লাগে,
সেক্ষেত্রে যদি এই একটা ফ্যানের মধ্যে চার্জার ফ্যানের কাজ হয়, আবার সিলিং ফ্যানের কাজ হয়, আবার নাকি ফাইবারের পাখা।
একের ভিতরে 3। ওকে, ফাইভ আবার কি লাইটও চলতেছে।
আচ্ছা,
আপনি নর্মাল একটা হিসাব আপনি দেখেন ফয়সাল ভাই, একটা চার্জার ফ্যানের দাম 8 থেকে 9 হাজার, একটা চার্জার লাইটের দাম সর্বনিম্ন 2000 থেকে 2500 টাকা ভালো মানের, এখানে কিন্তু 10,000 ওভার হয়ে গেছে।
হুম হুম, আচ্ছা, হুম হুম,
তারপর একটা সিলিং ফ্যানের দাম ভালো মানের ফ্যান কিনতে গেলে 8,000 টাকা লাগে, কত হিসেবে 18-19 হাজার টাকা, 20,000 কাছাকাছি না?
8,000 টাকা তো লাগবে, 20,000-এর কাছাকাছি,
এরকম সস্তা প্রাইস আজকে ফ্যান দিব, যে না কিনবে, যার কেনার ইচ্ছা নাই সে হাওলাত করে হলেও কিনবে, যার বাজেট কম হাওলাত করে কিনবে, অর্ধেক দামে দিব ফ্যান, এবং সারা বাংলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
অর্ধেক দামে, মানে অর্ধেক দামে, কি কন? ওকে দর্শক, লাইভে আপনারা যারা আমাদের সাথে পরে যুক্ত হয়েছেন আপনাদেরকে আবার একবার বলে দিতে চাই, আজকে কিন্তু কুইজ চলতেছে।
জি জি জি,
ইমন ভাই জিন প্যান নিয়ে আসছে, যেটা হচ্ছে সিলিং ফ্যান নাকি চার্জে চলে, আমরা কিন্তু দেখিয়েছি আপনাদেরকে।
চার্জে চলে, হ্যাঁ
এই ফ্যানটা বাংলাদেশে এই প্রথম কিন্তু ইমন ভাই নিয়ে আসছে।
জি।
এই ফ্যানের দাম কত হতে পারে একটু কমেন্ট করে জানাবেন।
জানাবেন।
যদি কমেন্টে আপনার সাথে ইমন ভাইয়ের দামটা মিলে যায়, এই চমৎকার কিন্তু ফুলের একবার তোড়াটা কিন্তু হয়ে যাবে আপনার।
হ্যাঁ, এই যে একদম ফ্রি।
ওকে, এটা কিন্তু কমেন্ট করে আপনি জিতে নিতে পারবেন।
হ্যাঁ, দাম বলতে পারলে
আর শেয়ার যারা করতেছেন ধোমায়া শেয়ার করে শেয়ার ডান কমেন্ট করেন, এই চমৎকার কিন্তু ফুলের গাছ কিন্তু হয়ে যাবে আপনার।
আপনার, এবং ডাইরেক্ট বাসায় পৌঁছে যাবে।
ওকে, আচ্ছা, তো ভাই এই ফ্যানের গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
5 বছর ওয়ারেন্টি আছে।
আচ্ছা, এবার একটু বিস্তারিত ফ্যানটা সম্পর্কে একটু নামায়া দেখান।
এইবার এখানে আসেন, আমি আপনাকে বলি, এই যে ফ্যানের উপরে যেটা আপনি দেখছেন, এই যে এখানে আসেন, আমি একটা জিনিস দেখাই, জাস্ট হ্যাঁ অ্যাশটা খোলা আমি দেখাই।
ওকে, হুম, ওকে, হুম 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 আমরা এখন আপনাদেরকে ফ্যানটা কিন্তু ডিটেলস দেখাবো।
এই যে ভাই একটু খেয়াল করবেন, এই যে দেখেন, এইটা হচ্ছে পাওয়ার সাপ্লাই।
ওকে, আচ্ছা,
পাওয়ার সাপ্লাইটা কত হেভি দিচ্ছে দেখছেন, অনেক হেভি পাওয়ার সাপ্লাই, এবং এটা ডিরেক্ট লাইন থেকে আপনি ওয়ারিং করে সংযোগ করতে পারবেন।
ওরে বাপরে বাপ, হুম, ওকে,
কিছু ফ্যান আছে হচ্ছে আলাদা ব্যাটারি চার্জে বসাইতে হয়, কিন্তু এটা সুবিধা হচ্ছে যখন ডাইরেক্ট লাইনে আপনি ফ্যানটা লাগাবেন তখন এই ফ্যানটা অটোমেটিকলি চার্জ নেবে, আপনার হাত দিয়ে ধরে চার্জ করতে হবে না।
হুম হুম, ওকে, মানে ধরা লাগবে না।
কারেন্ট চলে গেছে অটোমেটিকলি সেন্সর, এই যে দেখেন এটা হচ্ছে সেন্সর, সেন্সর আওয়াজ করে ফ্যানটা রানিং হয়ে যাবে।
ওকে, হুম হুম হুম,
আবার দেখেন ব্যাটারি প্যাক কয়টা দেওয়া হয়েছে, একটা, দুইটা, এবং লাইটের জন্য আলাদা ওয়ারিং করা।
ওকে ওকে, দুইটা, আচ্ছা,
সারা জীবন দেখছেন হচ্ছে হালকা একটা রাবারের উপরে একটা অ্যাশ ঢুকে ফ্যান ঝুলায় রাখে, কিন্তু আমাদের এই যে হ্যাঙ্গারটা যে দিছে এটা হচ্ছে ম্যাগনেটিক, মানে কাট করে খুলে ফেলতে পারবেন, মানে অ্যাশ ট্যাশের কোনো ঝামেলা নাই।
হুম, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
জাস্ট এই বডিটা দেওয়ালে ডিল করে বা বাইরে লাগাই নেবেন, সুন্দর ফ্যান ও ব্যালেন্সের মধ্যে চলবে।
লাগাই দিলে হবে।
এবং দেখেন ওভার প্রোটেকশন কেন করা, এই যে উপরে বডিটা টোটালি কেচিংটা হচ্ছে ফাইবার, এই যে ভিতরে হচ্ছে কাস্টিং, বাতাস কখনো গরম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাতাস বাতাস গরম হবে না।
দেখেন ফ্যান যে চলছে পুরো ঠান্ডা বডি।
দেখেন একেবারে ঠান্ডা কিন্তু আসলেই।
এই যে 56 ইঞ্চি ফ্যান।
ওকে, ইমরান চৌধুরী ভাই বলতেছেন এই ফ্যানের দাম হতে পারে 12,550 টাকা।
জি হ্যাঁ
জিয়াউদ্দিন বাবলু ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, এই ফ্যানের দাম হতে পারে 14,550 টাকা।
হ্যাঁ
হাসেম মিয়া আছেন আমাদের সাথে, এই ফ্যানের দাম হতে পারে 16,550 টাকা। রবিউল ইসলাম ভাই বলতেছেন 10,550 টাকা হবে এই জিন ফ্যানের দাম।
জি
ওকে, নাইম রহমান বলতেছেন এই ফ্যানের দাম হতে পারে 12,550 টাকা। মৌমিতা আক্তার বলতেছেন আমি অলরেডি শেয়ার করে দিয়েছি ভাইয়া, গিফট পাবো তো?
অবশ্যই।
ওকে, ধোমায়া শেয়ার করতে থাকেন বেশি বেশি করে কিন্তু।
হ্যাঁ
আর ভিতরের ডিজাইনটা যদি, বাইরের ডিজাইনটা যদি দেখাই, দেখেন কতটা চমৎকার।
বা ইন্টেরিয়র ডিজাইন।
একটু লাইটটা বন্ধ করে দেন।
আচ্ছা লাইট টাইম অফ করে দিলাম,
ওকে, দেখেন মানে কতটা চমৎকার কিন্তু হবে ডিজাইনটা, খুবই চমৎকার।
অনেক সুন্দর ডিজাইন,
একবার জিপসাম জিপসাম কালার করছেন মনে হয়,
জিপসাম কালার। তারপর হচ্ছে যারা লাখ টাকা দিয়ে হচ্ছে আপনারা ফ্ল্যাটের কাজ করান, আপনার বেডরুমের কাজ করান, একটা ভালো মানের ফ্যান কিনেন কিন্তু ডিজাইনটা মনের মতো পান না, এটা আপনি ইন্টেরিয়র কাজ হিসেবেও ইউজ করতে পারবেন।
দেখেন। হুম হুম, ওকে, আচ্ছা, ওকে। নূর আহমেদ ভাই আছেন আমাদের সাথে দুবাই থেকে, ভাইয়া এই ফ্যানটার দাম হতে পারে 16,550 টাকা। সিয়াম শাহেদ ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, ভাইয়া এই ফ্যানটা দাম হতে পারে 9,550 টাকা। দর্শক আপনাদেরকে আর মাত্র 1 মিনিট সময় কিন্তু আমরা দিব।
বলুক যে জেনে বলুক, বলতে থাক। হ্যাঁ জি
1 মিনিটের মধ্যে এটার প্রাইস আপনারা কমেন্ট করতে হবে।
হ্যাঁ
1 মিনিট পরে যারা প্রাইস কমেন্ট করবেন তারা কিন্তু পাবেন না।
জি না না একটা সাজি নাই ভাই, আজকে একটা ফ্যাব্রিক্সের প্রমোট করতেছি, এটা হচ্ছে আমার আলাদা একটা পেজ, আমার পেজটা ওইটাও আমি মেনশন করে দিব আপনাকে, ওটা হচ্ছে আপনার 5 এপ্রিল।
কি নায়কটা সাজলেন নাকি? আচ্ছা,
ওটার মধ্যে আপনার এরকম ধরনের সামারের যত ধরনের জগার সেট আছে, মানে টি শার্ট বলেন, তারপর হচ্ছে এরকম জগার্স বলেন, মানে একদম ইউনিক।
হুম হুম। ইমন ভাই,
এইখানে একটা কথা আছে ভাই, এখানে আপনি বলতে পারেন যে আবার কি কাপড়ের ব্যবসা ট্যাবসা ধরলেন নাকি? আসলে অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের বিজনেস। ওই প্রোডাক্টগুলো আনছে হচ্ছে বাইরে থেকে, চায়না থেকে আনাইছে। জিনিসগুলো খুব কোয়ালিটিফুল এবং দামও একবারে নিউটেবল, হাতের নাগালে আছে প্রাইস।
আপনার এই যে ড্রেসটা দেখে আমার পছন্দ হয়ে গেছে, ভাবছিলাম যে লাইভের পরে কমু যে ভাই কই থেকে নিছেন।
পছন্দ হয়েছে না? আচ্ছা আচ্ছা, আমি লাইভের ভিতরে বলে দিছি।
আচ্ছা,
এই দেখেন, আমি কালারগুলো জাস্ট একটু দেখাই দিই। ওই যে 1 মিনিট সময় দিয়েছেন না, এই চান্সে একটু সুবিধা নিতেছি জাস্ট আপনার থেকে।
ওকে, হুম হুম হুম। আচ্ছা, ওকে, কলিজার ভাই বারাদার ধোমায়া কমেন্ট করতেছে।
এই দেখেন, এই যে কালারগুলো আপনাকে একটু দেখাই।
হ্যাঁ, ওকে
দেখেন, এই যে অ্যাভেলেবেল সাইজ আছে। আমি কালার সম্বন্ধে অত আমার আইডিয়া নাই, তারপর আমি কালারগুলো বলে দিতেছি। এটা আমরা জলপাই কালার বলি।
ওকে
এই যে কালারটা দেওয়া আছে, আপনার সাইজ অ্যাভেলেবেল সাইজ আছে। আপনি একটু ভিতরে চলে আসেন, আপনার যে সাইজটা প্রয়োজন ওই সাইজটা আপনি নিতে পারবেন।
ওকে। আচ্ছা,
এবং এটা সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে কি জানেন, এটা যে ফ্যাব্রিক্সটা অনেক সফট ভাই।
কাপড়টা কেমন ভাই? ও আসলে দেখেন,
মানে একটা প্রোডাক্ট যখন একটা কোম্পানি বা একটা প্রতিষ্ঠান করে, তখন কিন্তু আগে ফ্যাব্রিক্সের উপরে জোর দেয়, প্রেশার দেয়, মানে এটা মানে কোয়ালিটিটা কীরকম হবে।
হুম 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 হুম।
এখন আমার কথা, আপনি আমার থেকে প্রোডাক্টটা অর্ডার করলেন, আমাদের পেজ থেকে পেজটা তো মেনশন দিয়ে দিব, ওইখানে যদি আপনি গিয়ে এই প্রোডাক্টটা অর্ডার করেন, কোনো ডেলিভারি চার্জ আপনার অ্যাডভান্স করতে হবে না।
ওকে, হুম।
অ্যাডভান্স ছাড়া নাম, ঠিকানা, মোবাইল নাম্বার আপনি দিয়ে দিবেন, আমরা আপনার বাসায় পাঠিয়ে দিব। এবং সবচেয়ে বড় সুযোগ কি দিব জানেন?
কি
বাসায় যাওয়ার পরে ট্রায়াল দিয়ে টাকা দিতে পারবেন।
কি বলেন?
এটা কেউ দেয় না।
মানে দেখেন, লাইভ করতে আসলাম হচ্ছে জাদুর ফ্যান দেখাইতে, এর মধ্যে আরেক জাদু দেখাই দিলেন।
হ্যাঁ, এই যে আরেক জাদু।
আরে চমৎকার ভাই, মানে আমি ভাবলাম যে আবার ইমন ভাই কবে থেকে তামিল মুভি টুভি করতেছে।
আরে ভাই দেখতে তো সুন্দর লাগে, দেখছেন, মানে যে গর্জিয়াস লুক একদম। না ভাই, এই যে প্যান্টটা যে পরে আছে, জগাসটা যে পরে আছে, মনে হচ্ছে না যে আমার মানে এইখানে কোনো কাপড় চোপড় আছে, এত সফট, মানে হাই কোয়ালিটি জিএসএম এর কাপড় দিয়ে তৈরি করা।
দেখেন এত আরাম। আচ্ছা, কালারগুলো আমরা কয়েকটা দেখাই দিই। ওকে, কয়েকটা কালার দেখাই দিই।
এই যে একটা কালার, এই যে আমার এটা এখানে একটা কালার আছে সাদা।
ওকে, চমৎকার। দেখেন এইখানে কিন্তু খুব চমৎকার ভাবে পকেট করে দেওয়া আছে জগার স্টাইলের টি শার্ট গুলো।
হ্যাঁ, আবার যে টি শার্ট কম্বো সেট অফার দিতেছি আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দাম ভাই?
এই যে এটা পুরো সেটটার দাম থাকবে 950 টাকা, 950।
মাত্র? আরে মেয়ে, একটা মনে করেন একটা গেঞ্জি কিনতে গেলে 1000 টাকা লাগে।
ভাই কি বলছি, ব্র্যান্ড is brand. আপনাকে আজকে দিব, আজকে পার্মানেন্ট করব, সারা বছর সারা জীবন আপনার সাথে বিজনেস করব।
ওকে, যারা অর্ডার করবেন তারা কিন্তু অবশ্যই ডেসক্রিপশনে ভাইয়ের পেজ মেনশন দেওয়া আছে, যোগাযোগ করবেন।
এই যে একটা ব্ল্যাক কালার, এই দেখেন ব্ল্যাক কালার, অনেক ভাই স্টিচ তো।
ব্ল্যাকের মধ্যে যাওয়ার সময় আমার এটা দিবেন।
আচ্ছা এটা নিয়ে যান, অনেক সুন্দর স্টিচ, মানে আমার কাছে মনে হচ্ছে কি যে রাত্রে প্রচন্ড গরম উপরে থাকতে পারবেন।
ওকে, চমৎকার। দেখেন, ওকে, বিশেষ করে যারা এই গরমের মধ্যে একটু ফ্রিলি জামা কাপড় পরতে চান, একটু রুচিশীল, তাদের জন্য কিন্তু চমৎকার এই কালেকশনগুলো আপনারা কিন্তু নিতে পারেন।
হ্যাঁ
এইদিকে তো ভাই বারাদার তো ধোমায়া কমেন্ট করতেছে, যেমন আরশি ইসলাম বলতেছে ইমন ভাইকে খুবই সুন্দর লাগতেছে, নিউ কালেকশন নাকি?
ভাই, বর্তমানে নায়ক নায়িকারা ইউজ করে। হ্যাঁ করুক। এই দেখেন, দেখছেন অনেক সুন্দর।
এই একটা কালার ব্লুর মধ্যে চমৎকার।
এই যে ব্ল্যাক, তারপরে যে আরেকটা দেখাচ্ছি, এই যে সাদা, এই দেখেন।
ওকে ওকে, আজিজুল হক ভুইয়া ভাই উনি বলছেন, ওকে আজিজুল হক ভুইয়া ভাই বলতেছেন আমার একটা লাগবে, আমি নিতে চাই।
ওই গেঞ্জিগুলো আমাকে একটু দিও তো। এই যে আপনি চাইলে সেট মিলে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, হাবিবুল্লাহ সালে ভাই বলতেছেন আমি 1500 টাকা দিয়ে একটা গেঞ্জি কিনলাম গত সপ্তাহে, আর ফুল সেট নাকি 900 টাকা মাত্র।
ভাই একেবারে জবানে জিব্রাইল বললাম আপনাকে, মানে কোয়ালিটিগুলো এত জোস, অস্থির, মানে ফ্যাব্রিক্সগুলো দেখেন, মানে আমি বলতেছি না, হ্যাঁ ড্রপ শোল্ডার, আমি বলতেছি না যে আমার পেজের প্রোডাক্ট দেখে আমার থেকে ভালো প্রোডাক্ট আমার থেকে না।
খুব চমৎকার। হুম হুম এটা তো ড্রপ শোল্ডার না?
আপনি কেন আপনাকে ট্রায়ালের সুবিধা করে দিয়েছি, বাসায় যাওয়ার পর ট্রায়াল দেওয়ার পরে যদি মনে হয় আপনার এটা কমফোর্টেবল, আপনি প্রোডাক্টটা রেখে পেমেন্টটা করে দিবেন।
হুম ওকে, চমৎকার।
এই যে দেখেন অ্যাভেলেবেল, আপনার এত বড় শরীর আপনি নিতে পারবেন।
দেখেন এটা কিন্তু সাইজ অ্যাভেলেবেল হবে তো? ওকে, যার যেটা ভালো লাগবে ওকে স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে দ্রুত দেখাবো, যার যেটা ভালো লাগে।
এই দেখেন,
আমরা বেশি সময় নিব না, আর কুইজ কিন্তু চলতেছে, ধুমায় কমেন্ট করেন।
এই দেখেন,
ওকে, সব
দেখেন জাস্ট আমি 20 সেকেন্ডের মধ্যে জাস্ট এগুলো দেখাই দিচ্ছি। দেখেন এই যে এটা কিন্তু সামনের, এটা হচ্ছে পিছনের।
ওয়াও, দেখেন ব্ল্যাক এর মধ্যে খুবই চমৎকার একটা কালেকশন। ওকে, ও রে ভাই, সেই জিনিস তো ভাই।
দেখেন আজকে থেকে এরপরের থেকে যত ভিডিও করবো আপনার সব এরকম ড্রেস আপ পরে পরে ভিডিও করবো।
ওকে, যারা নিতে চান অবশ্যই ডেসক্রিপশন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
এই দেখেন, এই দেখছেন একদম সুন্দর, মাত্র 900 টাকা ফুল সেট।
খুব চমৎকার রেড কালারের মধ্যে ওয়াও কালেকশন, অনলি 900।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি চলে যাবে আপনার বাসায় প্রোডাক্ট, বাসায় গিয়ে প্রোডাক্ট ট্রায়াল দেওয়ার পরে তারপর হচ্ছে পেমেন্টটা করে দিবেন।
ওকে, ওয়াও, দেখেন কতটা চমৎকার, মাত্র 900।
এই দেখেন অনেক সুন্দর। এই দেখেন এই যে রেড বুল, রেড বুল এখন থাকবে আপনার বুকে।
ও রে চমৎকার, রেড বুল ওয়াও কালেকশন, মাথা নষ্ট।
এই দেখেন, এই যে অনেক সুন্দর না ভাই?
হুম হুম
একবার সিম্পলের মধ্যে অনেক সুন্দর না?
ওকে ওকে, তো ভাই এগুলো কালার টালার থাকবে তো?
জগার্স গুলো 100 100 ভাই, যেটা ভালো লাগে নিতে মানে এক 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 কালার আমার কাছে। এই দেখেন
আচ্ছা, মানে রং কস কালার গ্যারান্টি আছে?
একবারে গ্যারান্টি দিয়ে দিব ভাই, কোনো ধরনের সমস্যা হবে ডাইরেক্ট চেঞ্জ করে নিয়ে যাবেন আমার থেকে।
আচ্ছা ওকে,
এই যে অনেকে তো আপনার বিভিন্ন প্রতিবেদন পেজ থেকে বিক্রি করে, আমার ডাইরেক্ট শোরুম থেকে আপনি প্রোডাক্ট নেবেন, কোনো সমস্যা নেই ভাই। এই যে দেখেন, এই যে আমি জাস্ট আপনাকে কালোটা আরেকবার দেখাই দিই।
ওকে, চমৎকার। তো দর্শক যারা এই চমৎকার প্রোডাক্টগুলো আপনারা যারা অর্ডার করতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন।
এই দেখেন,
ফুল কম্বো মাত্র 900।
দেখছেন
ওকে, সবার জন্য সাইজ আছে তো?
সবার জন্য সাইজ আছে। আমি আপনার সাইজ পর্যন্ত নিয়ে এসেছি আমি ভাই, আপনি কি বলেন?
ওকে, আরে বাপরে বাপ, কি কোন, মানে সবার সাইজ।
এই যে সবার সাইজ আছে, এই দেখেন, দেখছেন অনেক সুন্দর, মাত্র 950।
ওয়াও, প্রত্যেকটা কালেকশন কিন্তু হট অ্যান্ড হিট, চমৎকার কালেকশন। ওকে, তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন 950। তো দর্শক এই ফ্যানটা নিয়ে কিন্তু আপনাদেরকে 1 মিনিট সময় কিন্তু দিয়েছিলাম, আর মাত্র 30 সেকেন্ড সময় কিন্তু দিব, এর মধ্যেই কিন্তু আপনাদেরকে কিন্তু দেখতে হবে।
জি আচ্ছা একটু ছেড়ে দেখাই দিই, লাস্ট 30 সেকেন্ড। এই যে ছেড়ে দেখাই দিই, আগে লাইট জ্বালাই দেখেন, ফ্যান অফ কিন্তু লাইট জ্বলতেছে।
এই দেখেন, ওয়াও, হুম,
আবার কি লাইট জ্বলে প্রথম সুইচে 10টা, দ্বিতীয় সুইচে 20টা, মানে পাওয়ার আপ ডাউন করানো যায়।
আচ্ছা চমৎকার।
এই যে ফ্যানটা ছেড়ে দিলাম, এখন ফ্যান ঘুরবে দেখেন।
ওকে, এখন কিন্তু এই যে জাস্ট দেখেন, ও রে ভাই, আসলেই দেখেন
রিমোট থেকে আপনি রেগুলেটর কন্ট্রোল করতে পারবেন।
কতটা চমৎকার। মানে দেখেন এখন কিন্তু কারেন্টের লাইন ছাড়াই কিন্তু ফ্যান কিন্তু চলতেছে।
ফ্যানটা চলতেছে। জি
তো দর্শক এই ফ্যানটা নিয়ে কিন্তু কুইজ কিন্তু আর মাত্র 30 সেকেন্ড সময় কিন্তু আপনাদেরকে দেওয়া হইলো, এর মধ্যে আপনাদেরকে প্রাইস কমেন্ট করতে হবে। যদি আজকে প্রাইস বলতে পারেন তাহলে কিন্তু গিফট কিন্তু থাকবে ধামাকা। ওকে, অন্তরা আক্তার বলতেছেন এই ফ্যানটার দাম হতে পারে 15,550 টাকা। অভি ভাই বলতেছেন 18,550 টাকা হতে পারে। ওকে, নিয়াজ মোহাম্মদ ভাই বলতেছেন কত ইঞ্চির ফ্যান?
56।
56 ইঞ্চি।
ফ্যানের মতো আমার ড্রেস আপ সুন্দর না?
সেই ভাই সেই, আরে চমৎকার।
দুইটা কিনলে দুইটাই জিতবেন।
আচ্ছা, হুমায়ুন কবির ভাই বলতেছেন আমি 50টা শেয়ার করছি, গিফট কি পাবো?
হ্যাঁ অবশ্যই গিফট পাবেন ভাই, আপনি প্রমাণ দিয়ে দিবেন, আমি আপনাকে গিফট পৌঁছাই দিব।
আচ্ছা, পারভেজ আহসান ভাই বলতেছেন এটার দাম হতে পারে 18,550 টাকা। নূর আহমেদ ভাই বলতেছেন 15,550 টাকা হবে এই ফ্যানের দাম।
অফ করে দিই ভাই,
ওকে দর্শক, এতক্ষণ আপনারা যারা প্রাইস কমেন্ট করেছেন এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, দামটা মিলিয়ে নেবেন।
এই যে অফ করে দিলাম। জি
ধামাকা অফার থাকবে মাত্র কত?
ধামাকা অফার থাকবে। মাত্র কত দিব? অফ লিখে দেন কমেন্টে, অফ লিখে দিয়েছেন।
অফ লিখে দিছি।
এটা প্রাইস থাকবে কত জানেন?
হ্যাঁ কত?
অনলি ফর 13,800 টাকা,
মাত্র 13,800।
মাত্র 13,800, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ওরে চমৎকার, দেখেন তো ভাই অর্ডার করার সিস্টেমটা বলে দেন।
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে, ফ্যানটা একটু অফ হোক, তারপর আপনাকে আমি দেখাই দিতেছি।
ওকে, অর্ডার করার সিস্টেমটা কিন্তু আমরা আপনাদেরকে বলে দিব। যারা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ভাইয়ের, যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ এটা পিছনে
দেখেন কতটা চমৎকার কিন্তু ফ্যান, ওয়াও কালেকশন, দেখছেন?
আমি ফ্যানটা একটু অফ করে নেই হাত দিয়ে, লাইট জ্বলতে থাক ভাই, লাইট সমস্যা নাই, কারণ এটা হচ্ছে 2 in 1, লাইটও জ্বলবে, ফ্যানও চলবে, ডাইরেক্ট লাইনও চলবে, আবার হচ্ছে চার্জও চলবে।
ওকে ওকে, হুম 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 ওকে, ঠিকানাটা একটু দেখায় দেন।
ঠিকানাটা হচ্ছে home appliance BD, shop number হচ্ছে 81, Miyako marketing company, parts of your life, dealer আমরা অথেন্টিক। এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় গ্রাউন্ড ফ্লোরে। আপনি ইমো এবং হোয়াটসঅ্যাপ স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট ভিডিও কল দিয়ে দেখে শুনে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করবেন।
হুম,
1000 টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন। আগে কিন্তু ভিডিও কল দিতে হবে, ফ্যান নেন বা না নেন আগে ভিডিও কল দিবেন, এমনি ফোনে বিরক্ত করবেন না, শুধু ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন আমাকে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে ভিডিও কলে ফ্যান দেখার পর 1000 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, প্রোডাক্ট আপনার বাসায় পাঠিয়ে দিব। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের হাত থেকে প্রোডাক্টটা বুঝে ডেলিভারি ম্যানের হাতে টাকাটা পেমেন্ট করবেন।
ওকে, মাত্র
মাত্র 13,800।
13,800 টাকায় দেখেন কতটা চমৎকার একটা ফ্যান কিন্তু আপনাদেরকে দেখালাম।
জি
যারা অর্ডার করবেন স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।